এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থাকি আপনাদের সবাইকে স্বাগতম। আইজ আমি আপনারার লাগি খুবই মজাদার একটি চাটনি বা ভর্তা লইয়া হাজির হইছি। খুবই মজাদার এই চাটনিটা। আমরা সিলেটি খুব বালা পাই লাই পাতার চাটনি। একটা শীতর দিন আমরা আইলে একটা না খাইলেও জমেও না। খুবই মজাদার এই চাটনিটা। তাহলে কিলা আমি রেডি করি আপনারার সাথে শেয়ার করমু, আর আপনারা খুব সহজে আপনারাও শিখতা পারবা এই রেসিপিটা। খুবই অল্প সময়ের মধ্যে খুবই সহজভাবে এই রেসিপিটা আপনারাও শিখিয়া নিতা পারবা। তাহলে দেখিলাউক্কা আমি কিলা রেডি করি এই চাটনিটা। দেখউক্কা খুব সুন্দর একটি কালার অইছে। আপনারারে আমি দেখাই দিমু কিলা এই চাটনিটা আমি রেডি করি। খুবই মজাদার এই রেসিপিটা। খুব সুন্দর কালার। অ দেখউক্কা, প্রথমে আমি পাতাগুন বাইছিয়া সুন্দর করি লইলাম। এখন আমি সুন্দর করিয়া পাতাগুন ধইয়া লইলিমু। সুন্দর করি পাতাগুন ধইয়া আমরা পানি ঝরাইলিমু প্রথমে। এরপরে দেখউক্কা আমি ফলিয়া লইলছি একটা বাটির মাঝে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়া সুন্দর করি পাতাগুন একটু জো করিলিমু, মজাইলিমু, যাতে সুন্দর করিয়া জো হয়। অ দেখউক্কা খুব বেশি পানি বার হয়, পানিটা ফালাই দিলাম আমি। এরপরে অ দেখউক্কা আমি এগুর মাঝে জুর জুর অই গেছে। এখন আমি সব মশলা দিলাম, পিঁয়াজ কুচি, ধনিয়া কুচি, এরপরে মরিচ কুচি, এর বাদে চেং মাছ, যেটা আমরা সিলেটি ভাষায় চেঙ্গি বা চেং মাছ কই, ও মাছটা দিয়া এই চাটনিটা খাইলে খুবই মজা লাগে। আপনারা চাইলে আপনারা যে বাসার মাঝে যে মাছটা পড়তে ওটা দিয়েও খাওয়া যায়, কিন্তু চেং মাছ দিয়া খাইলে বেশি মজা। এরপরে সকল মশলাগুন আমি দিয়া অ দেখউক্কা খুব সুন্দরভাবে মিক্স করিলিমু। অ দেখউক্কা সবগুলা এখন আমি মাখাইয়া মিক্স করিলাম পাতার লগে। দেখউক্কা রেডি অই গেল আমার চাটনি। এখন আমি বিরান করিলিমু। অ দেখউক্কা আমি একটা প্যান বওয়াইলাম, এখন পরিমাণ মতো তেল দিলাইছি। এখন আমি দিলাইমু, তেলটা একটু গরম পরে এখন আমি দিলাইলাম চাটনি। আমি কেউ কেউ কাঁচা বালা পাইন, কিন্তু বাইজ্জা খাইলে বা অলপ রকম বিরান করিয়া খাইলে খুব মজা লাগে। দেখউক্কা আমি দিলাইলাম। এখন আমি 3 মিনিটর লাগি আমি ফড়া দিয়া গুটাতে রাখলাম। এখনকে আমি 3 মিনিট পরে দেখউক্কা খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমি তল উপর কইরা দিমু, একটা লাড়া দিয়া আমি সুন্দর করিয়া তল উপর কইরা চাটনিগুন লাড়িয়া দিমু।
দেখউক্কা, খুব সুন্দর একটি কালার আইছে। আর বেশ করি কাঁচামরিচ দিলে ইখানো খুব ভালা, কেউ চাইলে গুঁড়া মরিচও দিতা পারইন, হলুদ সামান্য দিতা পারইন। আমি হলুদ কিচ্ছু মশলা না, খালি কাঁচামরিচ, পিয়াইজ, ধইন্যা পাতা দিছি। আর এখন ঢাকনা দিয়া আমি গুড়া রাখিলিমু। ওদক্কা খুব সুন্দর একটি কালার আইছে। আমি 5 মিনিট পরে আলতো আগুনে রাখিয়া খুব সুন্দর একটি কালার আইছে। ওদক্কা আমরার মজি গেছে আমরার চাটনিটা, অই গেল আমরার চাটনি। ওদক্কা মজা খুব সুন্দর একটি, গরম ভাতর লগে খাইলে খুবই মজার লাগে এই চাটনিটা। এখন আমরা লামাইলিমু। ওদক্কা খুব সুন্দর একটি কালার আইছে, খুবই মজাদার এই চাটনিটা। আপনারাও খাইলে অনুভব করতা পারবা কি মজা এই চাটনিটা। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার আর সাবস্ক্রাইব কইরা পাশে থাকবা, আর পুরো ভিডিও দেখবা।